ফ্যান মরা ভাত, কাঁচা লঙ্কা, খোলা আকাশের জীবন। ওদের জন্য কবির কলমে কবিতা আজীবন। আউটডোর পেন্টিং, বস্তির বাচ্চা, মাছি বসেছে নোংরা গালে, পারফেক্ট স্ন্যাপটা। এঁদোগুলির ডাস্টবিন ঘেটে পাগলটা খুঁটে খাচ্ছে, পাগলামির ভিউ নিচ্ছে, এক্সিবিশনে দিচ্ছে। ঘুমিয়ে পড়া মায়ের বুকে বাচ্চাটা খেলা করে, নোংরা ধুলো বাচ্চার কোমরে নজর কাঠি ঝোলে। ওই বাচ্চাটারও নজর লাগে মায়ের চোখের মণি। রাস্তায় যার জন্ম হয় বাপের নাম না জানি। এরাই তো বিষয়বস্তু, এরাই তো বিষয়বস্তু, পেরিয়ে প্রকৃতির সীমান্ত। প্রকৃতির সাথে ঠিক জমল না, বিষয়টা চাই জীবন্ত। কবিতা হয় ওদের জন্য, ওরা জানতেও পারে না। ছবি হয় ওদেরকে নিয়ে, ওরা ভাবতেও জানে না। নিউজ হয় ওদের সবার, ওরা ভিড় করে দাঁড়ায়। একশো দুশো পাঁচশো টাকায় ওদের সময়টা বিক্রি হয়।